নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, সাথে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। যথারীতি আজকেও তো আমার উপোস আছে, আমার মেয়েও আজকে উপোস করেছে। তো মেয়ের আজকে স্কুল আছে। আজকে উঠেছি বন্ধুরা ভোরবেলা, অনেকটা ভোরবেলা। ঘরের কাজগুলো সব সেরে চলে এসেছি বাগানে। চান করে ঠাকুরের সব কিছু জোগাড় করে আর এখানে এসে ফুল তুলতে এসেছি। এসে দেখি দু তিনটে সিম ঝুলছে, তো সেটা না পেরে আর থাকতে পারি বলুন? আর আপনাদের সাথে তার জন্যই শেয়ারটা করলাম। তিনখানা পেয়েছি সিম। এখন সিম হয় আমি জানি না ঠিক, কিন্তু আমার গাছে এখন আগের সপ্তাহেও দেখেছি তিনটে সিম পেয়েছি, এই সপ্তাহেও তিনটে সিম পেলাম। তো চলুন এটা সেদ্ধ দেব, যেহেতু আজকে বাবার বার, আজকে আমরা সবাই সেদ্ধ ভাত খাবো। তো এইখানে ঠাকুরের সব কিছু জোগাড় করে নিয়েছি। এবার আমি জল ঢালছি বাবাকে। আগে আমি আমার গোবিন্দকে পুজো করে নিয়েছি, তারপরে বাবার মাথায় জল ঢালছি। সব কিছু জোগাড় করে নিয়ে বসলে ভোলার সম্ভাবনা অনেকটাই কম থাকে। আমি তার জন্য সব কিছু আগে জোগাড় করে নিই। বাবাকে যে জল ঢালবো সেই একটা থালার মধ্যে সব কিছু জোগাড় করে নিয়েছি। ঘি, মধু, অগরু, চন্দন, সিদ্ধি, পৈতে, একটা ফল, বেলপাতা, ফুল, ধুতরা কাটা, আকন্দর মালা, সব কিছু নিয়ে বসেছি। আমি এখন বাবার মাথায় জল ঢেলে বাবাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তারপরে মেয়ে ঢালবে জল। মেয়ে এখন পড়ছে, পড়াটা না হলে পিছিয়ে যাবে। ও পড়াশোনা করে তাড়াতাড়ি করে চান করে আমার হয়ে গেলে ওকে ডেকে নেব। আর দাদা আজকে সকালবেলায় কাজ ছিল, বেরিয়ে গেছে। দাদা সাড়ে দশটার মধ্যে চলে আসবে। এসে দাদা জল ঢেলে তারপরে যাবে মেয়েকে নিয়ে। ততক্ষণে আমি এই কাজগুলো আমার সম্পূর্ণ করতে থাকি। দাদা ফোন করে বলেই দিয়েছে, তুমি সব কিছু রেডি করে থাকো, আমি যাব, জল ঢালবো বাবার মাথায়, তারপরে মেয়েকে নিয়ে স্কুলে পৌঁছে দিয়ে আবার তার কাজে সে চলে যাবে। এক থেকে দেড় ঘন্টার জন্য সে আসবে। তো বাবাকে ভক্তি সহকারে জল ঢেলে নিলাম আর আমার মনসা দেবীকে জবা ফুল দিলাম।
জল ঢালা আমার সম্পূর্ণ হলো। ফল টল দিয়ে জল ঢেলে নিলাম। আমি তো এইভাবেই জল ঢালি। বন্ধুরা আপনারা কীভাবে ঢালেন আমাকে কমেন্টে জানাবেন। আমার আর কিছু কম রয়েছে কি না কেউ যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন, তাতে আমি উপকৃত হব। আমিও চেষ্টা করব আপনাদের মতন জল ঢালতে। তো এইবার পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। বাবার কাছে আমার মেয়ে যেন সুস্থ থাকে, স্বামী যেন সুস্থ থাকে, তার জন্য প্রদীপ জ্বালাই প্রত্যেকটা সোমবারে। তা দিয়েই আমি ভক্তি সহকারে আরতি করে নিচ্ছি বাবাকে পঞ্চপ্রদীপ দিয়ে। কর্পূর দানি দিয়েও আরতি করে নিচ্ছি। যেইভাবে আমি আরতি করি সেইভাবেই আমি আরতি করে নিচ্ছি। তন্ত্র মন্ত্র সাধন ভজন বন্ধুরা আমি কিচ্ছু জানি না, শুধু ভক্তি সহকারে পুজো করি, গোবিন্দ পুজো করি আর বাবারও পুজো করি। তো চলুন, আমার কিন্তু পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হয়ে গেল, কর্পূরদানি দিয়েও আরতি হয়ে গেল, আর ধূপকাঠি দিয়েও আরতি হয়ে গেল। এবার একটু বাবাকে ভালো করে ডমডম করে ডামরু বাজিয়ে বাবাকে সন্তুষ্ট করে এবার মেয়েকে ডেকে নিই। তো চলুন, মেয়ে এবার জল ঢালতে থাকুক, ওকে সব কিছু তো বলে দিতে হবে। ও এবার দ্বিতীয় সোমবার ও পুজো করছে। বন্ধুরা আশীর্বাদ করুন আমার মেয়ে যেন মানুষের মতন মানুষ হয়। ওর যে এই মানে ভেতর থেকে যে শ্রদ্ধাটা যে এসছে যে শ্রাবণ মাসে আমারও বাবাকে জল ঢালতে হবে। আমি কিন্তু বলিনি ওকে কোনো দিন যে তুমি উপোস থাকো বা এই করো। ওই স্কুল যাবে, আবার স্কুলও আছে। তো ও চান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ও বাবার মাথায় ভক্তি সহকারে পুজো দিল, জল ঢাললো। তারপরে এইবার আমার কর্তা ঢালবে, আর বাবাও চলে এসছে। চলুন মেয়েও ভক্তি সহকারে একটু আরতি করে নিক। মেয়ের আরতি কেমন লাগলো, মেয়ের পুজো কেমন লাগলো সেটাও কিন্তু বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। আমার মেয়ের প্রথম এই ফাস্টিংও থাকলো আর এই পুজো করলো। এমনি পুজো দেখে আমাকে, আমি করি পুজো যে সব সময় একাদশী দ্বাদশী সব পুজো করি, সেটা তো আমার সঙ্গে থাকে, দেখে, ওই দেখে দেখেই শিখছে। মা বাবা যা দেখবে ছেলে মেয়েরা সেটাই শিখবে, এটাই স্বাভাবিক। তো মেয়েরও পুজো কিন্তু ভক্তি সহকারে সম্পন্ন হলো। এবার আপনাদের দাদাও চান করে জল ঢেলে এবার চলুন, আমার তো চায়ের নেশা আছে বন্ধুরা, আমি তো এখন আর অন্ন গ্রহণ করব না, ওদের দেব। আমিও ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন সেদ্ধ ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ, সেটাকে একবারে একটা থালার মধ্যে নিয়ে মেখে মেয়েকে এটাই আজকে খাইয়ে দেব, মেয়েকে এটাই আজকে টিফিনে দেব। আলাদা করে টিফিন কারি নিয়ে নিয়েছি, আর আপনাদের দাদাকেও সেটাকেও দেবো, এটাই টিফিনে দেবো, এটাই ও খেয়ে যাবে এখন। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।